কোরআন যারা শিখে এবং শিখায় তাদের দাম এত বেশি কেন? মনে করেন মতিঝিল থেকে এক টাকাওয়ালা, এক বড় লোক রিক্সাওয়ালাকে ডাকলো, ও রিক্সাওয়ালা যাইবানি নন্দীপাড়া, ওই যে আশরাফুল উলুম মাদ্রাসার সামনে আমার বাড়ি, সেখানে যাব। রিক্সাওয়ালা ওই বড় লোক টাকাওয়ালাকে নিয়ে নিল। নিয়ে নেওয়ার পরে যখন আস্তে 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 আসতেছে আসতেছে আর কথা বলতেছে কথা বলতেছে, যখনই মাদ্রাসার সামনে নামলো, নামার পরে টাকাটা বের করে দেয় আর রিক্সাওয়ালাকে ডাকে আর জিজ্ঞেস করে, ও রিক্সাওয়ালা, এত কষ্ট করে ঘাম ঝরাইয়া মতিঝিল থেকে এই যে আশরাফুল উলুম মাদ্রাসার সামনে নিয়ে আসলা, টাকাও দিলাম, কিন্তু তোমার কষ্ট তো আমার খুব খারাপ লাগে, তোমার ছেলে সন্তান কি আসেনি? রিক্সাওয়ালা বলতেছে, ওরে ভাই আমার দুইটা সন্তান, একটু দোয়া কইরেন। ভাই কি করে? বলে আশরাফুল উলুম মাদ্রাসায় পড়ে, একজন 20 পারা পড়ে আর একজন নাজেরানা পড়ে। ওই টাকাওয়ালা আফসোস করে বলে, হায় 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 হায়, তুমি কই করলা, তুমিও রিক্সাওয়ালা কপালটা পুড়ে দিলা, তোমার সন্তানদেরকেও মাদ্রাসায় পড়াইয়া তুমি কপাল পড়লা, তোমার মাদ্রাসায় পড়ালে তোমার সন্তানরা কি খাইয়া বাঁচবে? রিক্সাওয়ালা চিন্তা করে মনটা খারাপ হয়ে গেল, হায় হায় আমি চাইলাম একটু দোয়া, আর হ্যাঁ কি কইতেছে। কিছুক্ষণ চুপ থাকার পরে রিক্সাওয়ালা বলতেছে, ও বড় লোক, টাকাওয়ালা বাড়িওয়ালা, আপনার সন্তান কয়জন? টাকাওয়ালা বাড়িওয়ালা বুক ফুলায় বলতেছে, আমার সন্তান পাঁচজন, একজন উকিল, একজন জজ, একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার, আরেকজন রাজনীতিবিদ, সকলেই প্রতিষ্ঠিত। পাঁচ ছেলের পাঁচটা বাড়ি আছে, আমারও একটা ছয়তলা বাড়ি আছে, আমি অনেক প্রতিষ্ঠিত। ও রিক্সাওয়ালা, তুমি তো বোকা, তোমার ছেলেদেরকে মাদ্রাসায় দিয়েছো। রিক্সাওয়ালা বলতেছে, ও জমিদার শোনো, কথা এখনো শেষ হয় নাই, তোমার সন্তানদের জন্য পাঁচ সন্তানের জন্য পাঁচটা বাড়ি করে দিয়েছো, একজন জজ, একজন উকিল, একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার, একজন রাজনীতিবিদ। বলেন তো পাঁচ ছেলের মধ্যে আপনি যদি মারা যান, আপনার জানাজা পড়াইবে কোন সন্তান? বড় লোক এবার মুখটা বেঁকা হয়ে গেল, লজ্জা পেয়ে গেল। রিক্সাওয়ালা টাকাটা ছুঁড়ে মেরে বলল, ধিক্কার জানাই আপনার টাকার উপর, সন্তানের উপর, আপনার বাড়ি গাড়ির উপর। আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তানরা আপনাকে জানাজা দিতেই পারবে না। এবার আপনি শুনুন, আমার দুইটা সন্তান আশরাফুল উলুম মাদ্রাসায় দিয়েছি, একজন 20 পাড়ায় পড়ে, একজন নাজরার পড়ায়। আমি যদি এখনও মারা যাই, ও জমিদার, ও বাড়িওয়ালা, ও টাকাওয়ালা, আমার সন্তান এখনই আমার জানাজা পড়তে পারবে।
ও নন্দীপাড়ে ভাইয়েরা, বোঝার জন্য বলছি, যারা আপনারা মাদ্রাসার উপর শকুনের চোখ দিয়ে রাখেন, আপনারা চিন্তা করেন বেহুদা লেখাপড়া কোনো কাজ হয় না, এরা শুধু মানুষের বাড়ি খায় আর ঘোরে। একটু চিন্তা করেন, ও বড় লোক, একটু চিন্তা করে দেখেন আপনার সন্তান আর এই সন্তানগুলোর মধ্যে পার্থক্য কি? আপনার সন্তান 8 বছর, 9 বছর, 10 বছর, এই সন্তানকে আপনি খাওয়াইয়া দেন, আপনি গোসল করান, আপনি পড়ান, সব কাজগুলো আপনি করাইয়া দেন। আর এই মাদ্রাসার সন্তানগুলা রাত যখন গভীর হয়ে যায়, 10টা যখন বেজে যায়, এই সন্তান কিন্তু নিজের হাতে সব কাজ করে, খাবারের প্লেটটা নিজে ধয়, নিজে ধুইয়া আবার নিজে খাবারের প্লেটটা ট্র্যাঙ্গের মধ্যে রাখে। এই সন্তান নিজে বিছনা করে, মশারি টানায়, এরপরে সুন্নতি আকারে শুয়ে যায়। শোয়ার পরে যখন গভীর রজনী হয়, রাত যখন 3টা বেজে যায়, এই সন্তানগুলো ঘুম থেকে জাগ্রত হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। এই সন্তানগুলো ঘুম থেকে জাগ্রত হয়ে অজু করে শীতের মধ্যে এই ঠান্ডা পানি দিয়ে গোসল করে, গোসল ঠান্ডা পানি দিয়ে অজু করার পরে অজু করে যখন নামাজে দাঁড়ায় যায়, এই সন্তান গভীর রজনীতে এই 8 বছর 9 বছরের সন্তানগুলা গুনাহ কি বোঝে না, গুনাহও করতে জানে না, নামাজে দাঁড়াইয়া কান্না কান্না করে আল্লাহর কাছে বলে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এইভাবে এই সন্তানটা 2 রাকাত বা 4 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে, সালাম যখন ফিরায় আল্লাহর কাছে কান্নাকাটি করে, দুই হাতটা তুলে আপনার জন্য, আমার জন্য, এলাকার জন্য দোয়া করে। জানেন না, জানেন না এই সন্তানগুলো রাস্তাতে হাঁটলে কি সওয়াব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আলিমা ওয়াল মুতাআল্লিমা ইযা মাররা আলা ক্বরিয়াতিন ফাইন্নাল্লাহা তাআলা ইয়ারফাউ আযাবাল কবর ফাতিলকাল ক্বরিয়াতু 40 ইয়াউম। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন এলাকা দিয়ে যদি তলবে ইলম ছাত্র অথবা কোনো শিক্ষক অথবা হক্কানি পীর মাশায়েখ যদি হেঁটে যায়, হেঁটে যাওয়ার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সন্তানে হেঁটে যাওয়ার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই এলাকার কবর আযাব 40 দিন পর্যন্ত বন্ধ করে দেয়। আমার ভাইয়ের, আপনার সন্তান আর এই সন্তানের মধ্যে পার্থক্য কি একটু দেখেন। এই সন্তান রাত 3টা বাজে উঠে গেল, আল্লাহকে ডাকতেছে, কোরআন পড়তেছে, আর আপনার সন্তান কিন্তু কেবল তার সন্ধ্যা হয়েছে। রাত 3টা যখন বাজে ফেসবুক টেপে, ফেসবুক টিপতে টিপতে মুয়াজ্জিন যখন আজান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম।
এভাবে যখন মুয়াজ্জিন ডাকে, আপনার সন্তান কিন্তু মোবাইলটা কেবল বালিশের নিচে রাখে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আপনার সন্তান কেবল মোবাইলটা বালিশের নিচে দিয়া তখন ঘুমায় গেল। আর এই সন্তানগুলা রাত 3টা বাজে উঠা কোরআন তেলাওয়াত করে, এরপর 2 রাকাত 4 রাকাত নামাজ পড়ে, আপনার জন্য আমার জন্য দোয়া করে, আর দোয়া করে বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই সন্তান দোয়া করার কারণে আপনি যে অন্ত এলাকায় জেদের ব্যবসা করেন, আপনি হারাম ব্যবসা করেন, মদের ব্যবসা করেন, জেনার ব্যবসা করেন, আপনার উপর যে নির্ধারিত আযাব আসার কথা ছিল, এই সন্তানগুলা দোয়া করার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই আযাবগুলা দূর করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। এই সন্তানগুলা দোয়া করে আর কি বলে জানেননি? আল্লাহ তাআলার কাছে বলে, রব্বুল আলামিন, গভীর রজনীতে হাত উত্তোলন করেছি গো আল্লাহ, আমি গুনাহ কি বুঝি না, গুনাহও করতে জানি না। ও মাবুদ, এই অন্ধকার রাত্রিতে গভীর রজনীতে দুনিয়ার সমস্ত আদালত বন্ধ হয়ে গেছে, সমস্ত জজ কোর্ট হাইকোর্ট বন্ধ হয়ে গেছে, দোকানপাট সব বন্ধ হয়ে গেছে, কিন্তু আপনারও তো দরজা এখনো বন্ধ হয় নাই। আল্লাহ আল্লাহ গো, অত্র এলাকার সমস্ত আযাব গুজাবগুলো দূর করে দাও। ও ভাইয়ের, একটু বোঝার বিষয়, এই ছোট ছোট বাচ্চাদের কারণে, দোয়ার কারণে আল্লাহ তাআলা অত্র এলাকার সমস্ত আযাব গুজাব দূর করে দেয়।